আরসি টু হান্ড্রেড আছে, এবিএস মডেলের গাড়ি আছে, আরসি টু হান্ড্রেড, খুবই ডিমান্ডেবল কালার, এই কালারটা সচরাচর পাওয়া যায়।
আচ্ছা, আর
এটা আছে টিভিএস আর থ্রি টেন আছে অ্যাপাচি, হ্যাঁ
আর আর থ্রি টেন, এটা কিন্তু বিএমডব্লিউর ইঞ্জিন রয়েছে।
একদম বিএমডব্লিউ ইঞ্জিন আছে, দু হাজার উনিশের গাড়ি আছে। এটা আছে দু হাজার বাইশের লাস্টের, দু মাস কম দু হাজার তেইশের গাড়ি, আর এস টু হান্ড্রেড, এটা একদম কাঁচের মতো গাড়ি আছে।
তারপরে বিএস সিক্স। নেক্সট।
এটা আছে ডিউক টু হান্ড্রেডের বিএস সিক্স মডেল, এটা আছে এবিএস মডেল, বিএস সিক্সের সবাই জানে, বাটারফ্লাই মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, এন ওয়ান সিক্সটি আছে, ঠিক আছে, একদম হেভি গাড়ি আছে, আট হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, দু মাস তিন মাস কম তেইশের গাড়ি।
আচ্ছা, কত কুড়ি গাড়ি? একুশের গাড়ি আছে। আচ্ছা, দারুণ গাড়ি, দারুণ, খুবই মার্কেটে ডিমান্ড। আর আচ্ছা,
এটা একটা অবিশ্বাস্য কম দামে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এক, ঠিক আছে,
কত? দেখো বন্ধুরা, শুধু আমি একটা জিনিস দেখাচ্ছি, ওপর থেকে বৃষ্টি পড়ছে, সেই অবস্থায় কিন্তু আমরা ভিডিও করছি, তোমরা বুঝতে পারছো।
একটু কষ্ট করছি।
একটু কষ্ট করে ভিডিওটা শুধু দেখো জাস্ট।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি এত কষ্ট করে ভিডিওটা বানাতে পারি, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, আমি শাহরুল, চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের এই বৃষ্টির দিনে ভিজে ভিজেও তোমাদের ভাই তোমাদের জন্য নতুন আপডেট দিচ্ছে। আর নতুন আপডেট কোথায় চলে এসেছি? বাদশাহ বাইকার্স, একদম নতুন সন্ধানে চলে এসেছি। আমি এর আগেও এসেছিলাম, তোমরা জানো, এটা সেকেন্ড টাইম আমরা চলে এসেছি। আর দেখো বৃষ্টির দিনে কিন্তু দাদা লাইন দিয়ে দিয়েছে, কেটিএম আরসি থেকে শুরু করে এনএস এর collection, K T M R C, K T M N N sixty. আর শুধু এপারে রয়েছে বাইক তা না, তোমরা তো তাহলে ভুল ভাবছো। এদিকে রয়েছে আর আর থ্রি টেন, আর এদিকে R S R one five F Z এর পুরো লাইন। আমি দাদার সাথে প্রথমেই পরিচয় করে নেবো। দাদা একবার ক্যামেরার সামনে এসো, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো?
একদম দাদা খুব ভালো আছি, অনেকদিন পর সেকেন্ড টাইম এলাম, আর অনেক লং টাইম পরে।
হুম, অনেকদিন পরে, অনেক লং টাইম পরে আসলে।
তো আজকে ভিডিও মোটামুটি অফার রাখবে তো?
হুম, অফার থাকবে, মানে দামটা ভালো থাকবে,
আচ্ছা, দামটা একদম দামেই অফার নাকি?
ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, গাড়ি লাইন আপ করা আছে, আমরা সময় নষ্ট করবো না। আর শুরুতে একবার দোকানের পরিচয়টা একটু বলে দেওয়া, আর কিভাবে আসতে হবে।
দোকানের অ্যাড্রেস হচ্ছে কি, জায়গার নাম সোলগোয়ালিয়া, মেন জায়গা চাম্পাহাটি আসতে হবে তোমাদের।
আচ্ছা, হুম,
যারা দূর থেকে আসবে,
আচ্ছা, একটু কথা বলতে বলতে আমরা বাইরের দিকে চলে যাই।
হ্যাঁ যারা দূর থেকে আসবে তারা শুধু চাম্পাহাটি স্টেশন, মানে শিয়ালদা থেকে যদি ট্রেনে বসেন আপনারা, ক্যানিং ট্রেনে বসলেই চাম্পাহাটি স্টেশনে তোমরা নামতে পারবে।
আচ্ছা, তারপরে কোনখান দিয়ে আসবে?
আর যারা যারা ওই ডায়মন্ড হারবার বা লক্ষ্মীকান্তপুর সাইড থেকে আসবে, যারা ডায়মন্ড হারবার বা লক্ষ্মীকান্তপুর সাইড থেকে আসবে তারা শুধু বারুইপুর স্টেশনে নামবে, বারুইপুর স্টেশনে নামে ওখান থেকে অটো করে চাম্পাহাটি চলে আসবেন, হয়ে যাবে।
চাম্পাহাটি চলে আসবে। বাকি তো কল নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ, স্ক্রিনের ওপরে দেওয়া রয়েছে, একদম দেওয়া থাকবে, ম্যাপে গুগল ম্যাপ বলে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লোকেশনও থাকবে দেওয়া। হুম, ফাইন্যান্সের ব্যবস্থা এখানে আগড়াই আছে, তো দুখানা মোটামুটি ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, তার ফাইন্যান্সের ব্যবস্থা রয়েছে? আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইন্যান্স আমাদের এখানে হয়ে যাবে। আর আমাদের এই এলাকাটা হচ্ছে ফাইন্যান্সের দুশো থেকে আড়াইশো কিলোমিটার এলাকার মধ্যে হবে। মুর্শিদাবাদের এলাকায় এখন ফাইন্যান্স হচ্ছে, মেদিনীপুরেও ফাইন্যান্স হচ্ছে, তবে ওগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, সেগুলো পেপারস দেখে, পেপারস কাগজপত্র মানে কাস্টমারের কেওয়াইসি দেখে বলতে পারবো।
আচ্ছা, কিছু কিছু হ্যাঁ হ্যাঁ সিভিল স্কোরের ওপর নির্ভর করে। আচ্ছা, তাহলে গাড়ি আমরা চালু করে নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টি যেহেতু পড়ছে, বৃষ্টির দিনেও তোমরা ভিডিও করছি, একটু কন্টিনিউ অপেক্ষা করে দেখো।
হুম হুম
আর এই কষ্টের জন্য তো সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করো। ফার্স্ট গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করবো আমরা?
আর সি টু হান্ড্রেড আছে, এবিএস মডেল,
আর সি টু হান্ড্রেড। একদম শুধু দেখিয়ে দাও, বৃষ্টি পড়েছে গাড়ির ওপরে, তাও একদম শাইনিং করছে জাস্ট।
এবিএস মডেলের গাড়ি আছে, আর সি টু হান্ড্রেড, খুবই ডিমান্ডেবল কালার, এই কালারটা সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, আর এই ভাইজারটাও কিন্তু সবার পছন্দ, নতুনটা পছন্দ, দারুণ চাহিদা, দারুণ।
এই মডেলটা তো খুব চাহিদা মডেল, কিন্তু এই কালারটা খুব চাহিদা কালারটা। এবিএস মডেল দু হাজার কুড়ির গাড়ি আছে, বিএস ফোরের মডেল, গাড়ি চলা আছে কুড়ি থেকে বাইশ হাজার কিলোমিটার।
আচ্ছা, হুম,
গাড়িতে কোনো কোনো খরচা নেই, কোনো একদম আনটাচেবল গাড়ি আছে।
প্রাইস কি হবে? আচ্ছা,
প্রাইস আছে, গাড়িটার দাম আছে এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ,
হ্যাঁ, তো তোমার চ্যানেলের জন্য এটা আজকে দাম রাখছি এক লাখ চল্লিশ হাজার টাকা,
এক লাখ চল্লিশ, কুড়ির গাড়ি কিন্তু, কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি,
এটা টু হান্ড্রেড না one fifty twenty five?
two hundred two hundred
Two hundred আছে তোমার, এটা এক লাখ চল্লিশ হাজার টাকায়।
A B S model.
আর বাকি দোকানে আসলে কিছু বার্গেনিং হবে, শোরুমে আসতে হবে তার জন্য, ফোনে নয়।
হ্যাঁ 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 হুম হুম একদম একদম।
তারপরে কি আছে?
এনএস টু হান্ড্রেড আছে, দু হাজার উনিশের এন্ড মডেল আছে, বারুইপুর আরটিওর গাড়ি আছে, বারুইপুর আরটিওর গাড়ি আছে।
এনএস টু হান্ড্রেড। আচ্ছা,
একদম খুবই ভালো কন্ডিশন গাড়িটা, কোনো কাজ নেই গাড়িতে, অরিজিনাল অরিজিনাল ফার্স্ট ওনার থেকে নেওয়া গাড়ি আছে।
শুধু তেল মারবে চালাবে নাকি? হুম,
আর দুটো টায়ারই একদম ব্র্যান্ড নিউ আছে গাড়িটার, শুধু তেল ভরবে আর গাড়িটা চালাবে।
গাড়িটা চালাবে।
তো এই গাড়িটার দাম রেখেছি এনএস টু হান্ড্রেডটার মাত্র আশি হাজার টাকা দাম আছে।
দাম কি হবে? আশি হাজার।
হুম,
আমার চ্যানেল থেকে এলে কি হবে?
চ্যানেল থেকে গেলে আরও ডিসকাউন্ট হবে, ওটা সামনাসামনি বলতে পারবো।
সামনাসামনি আসতে হবে, অন টেবিল আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে। তো দু হাজার কতর গাড়ি বললে দাদা?
উনিশের এন্ড গাড়ি আছে।
উনিশের এন গাড়ি, আশি হাজার টাকা, এনএস টু হান্ড্রেড কিন্তু এটা, ওয়ান সিক্সটি নয়, টু হান্ড্রেড নন এবিএস। তারপরে নেক্সট।
এটা আছে ডিউক টু হান্ড্রেডের বিএস সিক্স মডেল, এটা আছে এবিএস মডেল, বিএস সিক্সের সবাই জানে, বাটারফ্লাই মডেল, দু হাজার একুশের গাড়ি আছে, একুশের গাড়ি আছে, হ্যাঁ এবিএস বিএস সিক্সের মডেল আছে।
আচ্ছা, কত কুড়ি গাড়ি? একুশের গাড়ি আছে, এবিএস গাড়ি কিন্তু, ডুয়েল চ্যানেল এবিএস। আচ্ছা
এটা একদম পরিষ্কার গাড়ি,
আচ্ছা, এগুলো মডিফাই করা আছে দেখো, এগুলো কিন্তু এক্সট্রা ফিটেড আছে।
মা এগুলো এক্সট্রা ফিট আছে, মাত্র ষোলো হাজার কিলোমিটার রান আছে গাড়িটায়, খুবই কন্ডিশন ভালো আছে গাড়িটা, ফার্স্ট ওনার গাড়ি, দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দাম?
আজকের জন্য অফার রেখেছি এক লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত? এক লাখ চল্লিশ হাজার টাকায় একুশের গাড়ি কিন্তু, একুশের গাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা, two hundred one Twenty five এর দামে দিচ্ছে দাদা আজকে।
হ্যাঁ, ডিউক টু হান্ড্রেড একুশের গাড়ি, two hundred. হুম,
নেক্সট গাড়ি।
এটা আছে আর সি থ্রি নাইনটি, দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, বিএস থ্রি মডেল।
আচ্ছা আচ্ছা, গাড়ি হালকা কাজ কমপ্লিট হয়নি এখনো।
গাড়িটা গাড়িটা এখন আনরেডি আছে, মানে রেডি হয়নি গাড়িটা, তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু মানে এখনো সবে এসছে।
তো এর দুটো মিরর, তারপরে স্টিকার, এগুলো সব আমি ইনস্টল করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িটা সব রেডি করে গাড়িটা আমি রাখবো।
আচ্ছা, এবিএস আছে কিন্তু বলে দিই।
এবিএস তো থাকবে, থ্রি নাইনটি গাড়ি এবিএস থাকবে।
আচ্ছা,
বিএস থ্রি থ্রি নাইনটি ছাড়া চালিয়ে তারা জানো র পাওয়ারের গাড়ি, ও একদম র পাওয়ার আছে।
র পাওয়ারের গাড়ি, দাম
এই গাড়িটা পুরো টোটাল রেডি করে আমি দাম রাখবো এক লাখ দশ হাজার টাকা। তবে হ্যাঁ হ্যাঁ, দু হাজার ষোলোর এন্ড মডেল, পনেরোর গাড়ি কিন্তু না, ষোলোর এন্ড মডেল।
এক লাখ দশ হাজার টাকায় থ্রি নাইনটি। কতর গাড়ি? ষোলোর এন্ড মডেল, ষোলোর এন্ড।
এই যে সুইচটা, এই সুইচটা নেই এখানে, বুঝতে পারছো?
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকায় ডিউক কিন্তু থ্রি নাইনটি আরসি, ডিউক নয় সরি আরসি।
আরসি হুম ও রেডি হয়ে যাবে।
নেক্সট গাড়ি কি আছে?
এটা আছে দু হাজার কুড়ি লাস্টের গাড়ি, এটা না একুশ না, এটা দু হাজার কুড়ি লাস্টের গাড়ি আছে।
ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ।
ওই বিএস সিক্স মডেল আছে, ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা, এবিএস গাড়ি।
এটা আছে এবিএস মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার কুড়ি লাস্টের বিএস সিক্সের মডেল দেবো আপনাদেরকে এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ দশ হাজার টাকায় বিএস সিক্স এর গাড়ি কিন্তু one twenty five dual channel A B S.
হ্যাঁ, এটা আছে হর্নেট দু হাজার আঠেরো এন্ড মডেল আছে, বিএস ফোর মডেল আছে, এলইডি হেডলাইট।
নেক্সট গাড়ি। আচ্ছা,
এটা উনিশের না, আঠেরো এন্ড মডেল আছে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, শুধু আমি একটা জিনিস দেখাচ্ছি, ওপর থেকে বৃষ্টি পড়ছে, সেই অবস্থায় কিন্তু আমরা ভিডিও করছি, তোমরা বুঝতে পারছো।
একটু কষ্ট করছি।
একটু কষ্ট করে ভিডিওটা শুধু দেখো জাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি এত কষ্ট করে ভিডিওটা বানাতে পারি, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখো। আচ্ছা, কতর গাড়ি?
এটা আছে আঠেরো এন্ড মডেল,
আচ্ছা, ডুয়েল এলইডি হেডলাইট কিন্তু।
এলইডি হেডলাইট আছে, দাম আছে ছাপ্পান্ন হাজার টাকা, ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ছাপ্পান্ন, fifty six, finance available, forty percent down payment, forty percent.
হুম, ক্যাশের গাড়ি আছে। হ্যাঁ, ফর্টি পার্সেন্ট। এটা হ্যাঁ হ্যাঁ, এটা আছে দু হাজার তেইশের এন ওয়ান সিক্সটি আছে, ঠিক আছে, একদম হেভি গাড়ি আছে, আট হাজার কিলোমিটার চলা গাড়ি আছে,
আচ্ছা, নেক্সট গাড়ি। আচ্ছা, দারুণ গাড়ি, দারুণ, খুবই মার্কেটে ডিমান্ড, আট হাজার কিলোমিটার চলেছে।
এন ওয়ান সিক্সটি। এটা দাম হবে খুব কম, একদম নতুন গাড়ির মতো গাড়ি আছে, আট হাজার চলা আছে, গাড়ি খুব কম চলা, কিন্তু গাড়ির কন্ডিশন একদম চকচকে কন্ডিশন।
আচ্ছা
হয়তো ভিডিওতে বুঝতে পারছো না, সামনাসামনি আসলে বুঝতে পারবে।
আচ্ছা, সামনেতে এলে আরো বেটার কন্ডিশনে আছে কিন্তু,
কোনো এক জায়গায় নিখুঁত, মানে খুঁত নেই কোনো।
সিঙ্গেল দাগ পর্যন্ত নেই।
হ্যাঁ, তো এটা দাম রেখেছি মাত্র এক লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, দাম কি হবে দাদা? কত? এক লাখ দশ।
হুম, তেইশের গাড়ি।
কত গাড়ি? তেইশের গাড়ি এক লাখ দশ।
হুম হুম,
কি অন্ত অনেক কম দামে দিচ্ছ, ক্যাশ টাকার গাড়ি, মানে এনওসি কোনো ঝামেলাই নেই।
এটা ক্যাশ টাকার গাড়ি আছে, ফাইন্যান্স ঝামেলা নেই।
ক্যাশ টাকার গাড়ি এক লাখ দশ হাজার টাকায়, দু হাজার তেইশ সালের এন ওয়ান সিক্সটি।
হুম,
গাড়ির কন্ডিশন দেখো, পুরো মাখন কন্ডিশন। নেক্সট গাড়ি কি আছে?
এটা আছে Duke two hundred B S four এর মডেল, দু হাজার কুড়ির গাড়ি, এবিএস।
আচ্ছা আচ্ছা, দু হাজার কুড়ি এবিএস গাড়ি দেখিয়ে দাও, টু হান্ড্রেড বিএস ফোর হবে তাই না?
এবিএস দেখো, এবিএস দেখো, ডিউক টু হান্ড্রেডটা। আমি প্রথমেই বলেছি গাড়িগুলো সব এখানে যা আছে জেনুইন গাড়ি পাবে, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি, নাম ট্রান্সফার, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পাবে, আর নাম ট্রান্সফার তো কোনো ব্যাপারই নেই আমার কাছে, আমি নিজে করে দেবো।
আচ্ছা, আর পেপারের দিক থেকে দাদা? আচ্ছা,
চার হাজার পাঁচ হাজার ছ হাজার এরকম খরচা হয়।
আর গাড়ি কিনতে এলে কি কি পেপার লাগবে কাস্টমারের?
গাড়ি ফাইন্যান্সে কিনতে হলে ওই ভোটার, আধার, প্যান, ব্যাংকের বই, ইলেকট্রিক বিল, এটিএম এইসব লাগে।
আচ্ছা
আর ক্যাশে কিনতে গেলে আধার ভোটার নিয়ে হলে হয়ে যাবে।
আচ্ছা, এটা দু হাজার কুড়ি বিএস ফোর হবে না?
হ্যাঁ, বিএস ফোরে লাস্ট হবে এটা, ও অনেক জানে, এটা বিএস ফোরের লাস্ট গাড়ি আছে।
বিএস ফোর এর লাস্ট, বিএস ফোর এর লাস্ট। দাম
এটা দাম আছে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকায় বিএস ফোর এর গাড়ি কিন্তু। বিএস সিক্স যাদের পছন্দ না, বিএস ফোর নিতে পারো।
এবিএস মডেলের গাড়ি আছে,
হ্যাঁ, এবিএস মডেল কিন্তু, ডুয়েল চ্যানেল এবিএস।
কুড়ির গাড়ি।
তারপর F Z V three
এটা F Z V three আছে, খুব চাহিদা গাড়িটা, কুড়ির লাস্টের গাড়ি, আলিপুর আরটিওর গাড়ি আছে, দু হাজার কুড়ির লাস্টের গাড়ি আছে।
এবিএস. আচ্ছা, হুম, B S four, B S four.
এটা বিএস ফোর মডেল, এটা বিএস সিক্স না, BS six না, BS four আছে, বিএস সিক্স না এটা।
দাম সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় কিন্তু এগারো হাজার কিলোমিটার, এগারো হাজার কিলোমিটার রান করা আছে।
এটা দাম আছে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা পাবে। এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি আছে।
নেক্সট গাড়ি
এটা F Z S version three আছে, ভি টু আছে, এটাও ভালো গাড়ি আছে।
ভি টু। হ্যাঁ আচ্ছা
এটা আছে উনিশের লাস্টের গাড়ি, মানে এটা এবিএস নেই, এবিএস নেই, এটা এবিএস হয় না।
আচ্ছা, এটা কিন্তু আগেকার এবিএস আছে। আচ্ছা,
এটা যখন মানে গাড়িটা যখন লাস্ট লটের গাড়ি, এটা মানে ভার্সন থ্রি যে সময় বার হয় সেই সময়কার গাড়ি।
সেই সময় গাড়ি
এটা দাম রেখেছি মাত্র আটান্ন হাজার টাকা,
fifty eight, fifty eight thousand.
fifty eight দাম আছে, বাইশ হাজার চলা আছে।
আচ্ছা, এরপরে আমরা ভেতরের কালেকশন দেখবো। এটা কি আছে দাদা?
এটা আছে টিভিএস আর থ্রি টেন আছে অ্যাপাচি, হ্যাঁ
আর আর থ্রি টেন, এটা কিন্তু বিএমডব্লিউর ইঞ্জিন রয়েছে।
একদম বিএমডব্লিউ ইঞ্জিন আছে, দু হাজার উনিশের গাড়ি আছে,
আচ্ছা, গাড়ি কন্ডিশন দেখো, জাস্ট লাল পরি, দারুণ।
কন্ডিশন হেভি আছে গাড়িটা। হ্যাঁ ইন্ডিকেটরটা ভাঙা আছে, আমি লাগিয়ে দেবো ওটা নিলে।
আচ্ছা, কত গাড়ি এটা?
উনিশের গাড়ি আছে, হুম গাড়ি একদম হেভি গাড়ি আছে, ফুললি গাড়িটার কোনো স্ক্র্যাচ নেই, যারা আসবে কোনো স্ক্র্যাচ পাবে না গাড়িতে, কোনো ভাঙা অ্যাক্সিডেন্টাল কিছু নেই গাড়িতে, ঠিক আছে।
উনিশের গাড়ি, বিএস ফোর। দাম কি হবে? হ্যাঁ দারুণ। হুম
এটা দাম রেখেছি এক লাখ সত্তর হাজার টাকা, আজকের জন্য এটা এক লাখ পঁয়ষট্টিতে দাম রাখবো, one lakh sixty five.
আচ্ছা, one lakh sixty five, one lakh sixty five thousand, দু হাজার উনিশ সালের আর আর থ্রি টেন। তারপরে পালসার ওয়ান ফিফটি।
তারপরে দেখছি পালসারের দেড়শো আছে, এটাই সবচেয়ে কম দামি গাড়ি এখন দেখাচ্ছি, দু হাজার ষোলো লাস্টের গাড়ি, হ্যাঁ বিএস ফোরের মতো স্টিকার লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা, ষোলো লাস্টের গাড়ি, কত দাম? আচ্ছা হুম,
এটা কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন কন্ডিশন খুব দুর্দান্ত আছে, হুম ইঞ্জিন কন্ডিশন দুর্দান্ত আছে, গাড়িতে কোনো কাজ নেই।
এটা গোটা সিটের গাড়ি আছে। দাম
এটা দাম আছে মাত্র বত্রিশ হাজার টাকা, thirty two thousand.
thirty two, সে থার্টি টু থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার ষোলোর ওয়ান ফিফটি পালসার। তারপর
এবার ডমিনার আসছি,
ডমিনার ফোর হান্ড্রেড, একটু স্পোর্টস কালেকশন দেখবো, পুরোটাই sports collection কিন্তু।
Dominar four hundred,
আচ্ছা, Dominar four hundred,
Dominar four hundred আছে, এটা আছে দু হাজার উনিশের মডেল আছে, আর ব্লু কালারের গাড়ি, কোনো হ্যাঁ এবিএস ডবল এবিএস, তা ওটা ডমিনারে আছে, হ্যাঁ ফোর হান্ড্রেড ডবল এবিএস পাবে।
হুম আচ্ছা, এবিএস তো থাকছেই, ফোর হান্ড্রেড।
এটা দু হাজার উনিশের মডেল, একটাও ভাঙা ফাটা স্ক্র্যাচ কিছু নেই গাড়িতে, একদম আনটাচেবল গাড়ি।
হুম, দাম কি হবে?
দাম আছে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, ষোলো হাজার ষোলো হাজার চলা আছে উনিশের গাড়ি।
এক লাখ দশ, এক লাখ দশ হাজার টাকায় কত গাড়ি? উনিশের গাড়ি, ষোলো হাজার কিলোমিটার রান করা আছে।
হুম তারপরে এটা আসছি আর এস টু হান্ড্রেড আছে, দু হাজার
তারপরে ইয়াং বন্ধুদের একদম জনপ্রিয় ক্রাশ গাড়ি।
দু হাজার পনেরো লাস্টে আর এস টু হান্ড্রেড আছে, নন এবিএস গাড়ি, B S three model, হ্যাঁ হলুদ কালারের গাড়ি।
আচ্ছা, নন এবিএস গাড়ি আছে, B S three,
এই গাড়িটা খুব মার্কেটে ডিমান্ড আছে, মার্কেটে ছেলেরা খুব কিনছে, মার্কেটে এটা খুব কিনছে এখন, খুব চলছে গাড়িটা।
ডিমান্ড আছে, দারুণ দারুণ, মানে ইয়াং ছেলেরা খুঁজে বেড়াচ্ছে। আচ্ছা,
এটা দাম আছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার, অনলি ষাট হাজার টাকায় দু হাজার পনেরো সালে R S two hundred non A B S গাড়ি আছে, বিএস থ্রি, হেভি কন্ডিশন আছে, পেপার জেনুইন আছে দাদা,
হ্যাঁ গাড়ি ইঞ্জিন হেভি আছে, ইঞ্জিন হেভি আছে গাড়ির, পেপারস সব রেডি থাকে, পেপারস নিয়ে কোনো চাপ নেই এখানে, পেপারস কোনো পেপারস মিসিং পাবে না। ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি, আর ক্যাশের গাড়ি হলে তো কোনো ব্যাপার নয়। আর মালিকের অ্যাড্রেস প্রুফ, উনত্রিশ ফর্ম সব রেডি করা থাকে।
একদম সব সব রেডি আছে।
মানে আমার কাছে নামটা কথা হলে আমি নামটা করে দেবো, কারোর কাছে ছুটতে হবে না।
আচ্ছা, তারপরে
এটা আছে দু হাজার বাইশের লাস্টের, দু মাস কম দু হাজার তেইশের গাড়ি, আর এস টু হান্ড্রেড, এটা একদম কাঁচের মতো গাড়ি আছে।
বিএস সিক্স, বাবল ভাইজার দিয়ে।
হ্যাঁ, গাড়িটা চলাও কম আছে, দশ হাজারের নিচে চলা আছে গাড়িটা,
আচ্ছা, গাড়িটা কিন্তু খুবই ভালো ক্র্যাচলেস কন্ডিশনে রয়েছে। দেখো বিএস সিক্স মডেল, বাইশের গাড়ি মানে বিএস সিক্স।
পাঁচ হাজার না ছ হাজার মতো চলা আছে গাড়িটা, ঠিক আছে। বিএস সিক্সে তো হবে, বাইশের এন্ডের গাড়ি, বাইশের অক্টোবর না সেপ্টেম্বরের গাড়ি আছে, ঠিক আছে।
দাম?
এটা দাম রেখেছি এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা দাম আছে এটা।
আচ্ছা, সাথে সাথে ইএমআই ফ্যাসিলিটি।
ফাইন্যান্স ইএমআই ফ্যাসিলিটি আছে ওটা।
আচ্ছা, নেক্সট গাড়ি।
নেক্সট আসছি দু হাজার বাইশের এন্ডের R one five version four, এটা আছে ম্যাট ব্ল্যাকের গাড়ি আছে।
ওয়াও, আচ্ছা,
এটা এম নয়, এটা ফোর ভার্সন আছে, ভার্সন একুশের গাড়ি নয় কিন্তু
এটা ফোর ভার্সন আছে। দেখো এগুলো মডিফাই করা আছে কিন্তু, এগুলো বাবল ভাইজার।
এটা, হ্যাঁ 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 মডিফাই করা আছে, কিন্তু এটা একুশের গাড়ি নয়, বাইশের এন্ডের গাড়ি, যেটা বলছি সেটাই বয়স, বাইশের এন্ডের গাড়ি পাবে, দু মাস তিন মাস কম তেইশের গাড়ি।
কতর গাড়ি? বাইশের এন গাড়ি। আচ্ছা,
এটা একটা অবিশ্বাস্য কম দামে দেবো, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জিং, বাইশের এন্ড গাড়ি।
কত? এক লাখ পঞ্চাশ, বাইশের এন্ড। এটা তো অন্য শোরুমে এক লাখ ষাট থাকে, ষাট থাকেই থাকে,
ও পঞ্চান্ন ষাট দাম রাখে দেয়, আমি জানি ষাট রাখবেই রাখবে, আমার কাছে এক লাখ পঞ্চাশ দাম আছে। তাও গাড়ি সেই জন্য কি বলছি, গাড়ি কিন্তু খারাপ নেই, যেরকম দাম কম বলছে বলে ওটাও গাড়ি কিন্তু খারাপ নেই।
এক লাখ পঞ্চাশ। হ্যাঁ, দাম কম বলছে বলে অনেকে ভাবে খারাপ রয়েছে বা কন্ডিশন খারাপ, এক্সট্রা মডিফাই অনেক কিছু করা রয়েছে।
আচ্ছা থাকবে।
তারপর ভি থ্রি,
এই রয়্যাল ব্লু কালারের R one five version three B S six model,
একদম খুবই ডিমান্ড কালারটা।
দেখতে পাচ্ছ, এবিএস এর সাথে তো পাবে এটা, বিএস সিক্স এর মডেল, এটা দু হাজার একুশের মডেল আছে,
হ্যাঁ, আচ্ছা,
একদম অরিজিনাল এগারো হাজার চলা আছে গাড়িটা।
হুম,
মানে এত সুন্দর ভার্সন থ্রি খুব কম পাবে, ভার্সন থ্রি এত সুন্দর গাড়ি খুব কম পাওয়া যায়, মেনটেন্যান্সে আছে, কম চলা গাড়ি।
কম পাওয়া যায়, মেনটেনেন্স রয়েছে মানে। দাম কি হবে?
দাম আছে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, বিএস সিক্স বিএস সিক্স এর গাড়ি, হ্যাঁ
এক লাখ পঁচিশ। বিএস সিক্স এর গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু দাম।
একুশের গাড়ি।
R one five version three আছে।
এই তবে একটা জিনিস বলে দিচ্ছি দাদা, এই লাইনে যে গাড়িগুলো বলছি কিন্তু দাম বেশি নেগোসিয়েবল করতে পারবো না, সব দাম
আচ্ছা, এগুলো একটু কম নেগোসিয়েবল, যেহেতু দাদা কম মার্জিনে ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিচ্ছি। এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, এটা B S four model, double channel A B S,
আচ্ছা, তারপর কুড়ির গাড়ি, double channel A B S, bubble visor,
double channel A B S, double visor তো থাকবে, ওটা সব গাড়িতে লাগানো আছে, এটাও থাকবে না কেন। তো এটা চলা আছে মাত্র সতেরো হাজার কিলোমিটার।
সতেরো হাজার।
এটা ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা,
এই কালারটা কেনে অনেকেই কেনে, অতটা ডিম্যান্ড নেই কিন্তু কেনে অনেকেই কেনে, হ্যাঁ যার পছন্দ সে কেনে।
অনেকেই কেনে, যার পছন্দ সে নেই।
তো এটা দাম রেখেছি এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকার দাম আছে।
এক লাখ পনেরো।
তো ক্যাশে নেবে যারা ডিসকাউন্ট দেবো, আসতে হবে ওটা।
কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি এবিএস কিন্তু, বিএস ফোর।
কুড়ির গাড়ি, এবিএস মডেল। হুম, এটা আছে উনিশের গাড়ি, নন এবিএস।
তারপর এটা নন এবিএস। আচ্ছা
তো এই ভাইজার দুটো নতুন ভাইজার আছে, দেখতে পাচ্ছ, এই দুটো ভাইজার নতুন লাগানো আছে, কোনো দাগ নেই গাড়িতে।
আচ্ছা,
এটা একটা অবিশ্বাস্য প্রাইস থাকবে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
কত?
গাড়ির ইঞ্জিন কন্ডিশন দুর্দান্ত আছে, যে কটা গাড়ি আছে ইঞ্জিন কন্ডিশন দুর্দান্ত রেখেছি, কারণ ইঞ্জিন খারাপ হলে আমাকে সবাই গালাগালি করবে, বাংলা কথা, ইঞ্জিন ভালো রাখতে হবে, ওটা কাস্টমার স্যাটিসফাই চালাবে।
আচ্ছা, অবশ্যই, হ্যাঁ,
এবার বাকি যা আছে দেখে নেবে।
মানে গাড়ির হুম
দাম আছে মাত্র নব্বই হাজার টাকা,
নব্বই হাজার টাকায় ভার্সন থ্রি,
নব্বই হাজার টাকা দাম আছে। তো যারা ক্যাশে নেবে আরো ডিসকাউন্ট দেবো।
অনলি নব্বই হাজার টাকায় ভার্সন থ্রি, তাও উনিশের গাড়ি, নব্বই হাজার টাকায়।
উনিশের গাড়ি আছে, গাড়ি কিন্তু ফাটা ভাঙা নেই।
তারপর
এটা আছে দু হাজার, এটা আছে দু হাজার একুশের এন্ড মডেল আছে, একুশের এন্ড মডেল আছে।
একুশের, আচ্ছা, ডাবল ডিস সিঙ্গেল এবিএস।
এটা বিএস সিক্সের গাড়ি আছে, হ্যাঁ ডবল ডি সিঙ্গেল এবিএস, এ তো এফজেড হয়, ওটা সবাই জানে।
হ্যাঁ,
এটা একটা অবিশ্বাস্য দামে দেবো, এটা হচ্ছে আশি হাজার টাকা, এটা আশি হাজার টাকা।
কত? আশি হাজার টাকায়। আশি হাজার টাকায় কত গাড়ি?
গাড়ি চলা আছে, গাড়ি চলা আছে পনেরো হাজার কিলোমিটার মতো, বা বারো থেকে পনেরো হাজার চলা আছে গাড়িটা, একুশের এন্ড মডেল।
পনেরো হাজার। আচ্ছা, একুশের এন মডেল, বিএস সিক্স, এবিএস কিন্তু আশি হাজার টাকায়।
হুম হ্যাঁ। আচ্ছা নেক্সট নেক্সট আসছি নেক্সট আসছি F Z S version three, black কালারের গাড়ি, সরকারের গোলেঙ্গে।
তারপর ব্ল্যাক কালার, black colour, সকালে গোল্ডেন র্যাপিং করা রয়েছে।
এটা একটা কন্ডিশন খুব ভালো গাড়িটা, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা,
এটা গাড়িটা নিয়ে কোনো একটা কাজ বার করতে পারবে না গাড়িতে, একদম নিখুঁত গাড়ি আছে। দু হাজার বাইশের মডেল আছে, একটা অবিশ্বাস্য দামের সাথে থাকবে।
হুম, কত?
গাড়িটা চলা আছে কুড়ি হাজার কিলোমিটার চলা, কিন্তু দুটো টায়ার নতুন আছে।
দুটো টায়ারই নতুন
কুড়ি হাজার কাস্টমার অরিজিনাল চালিয়েছে কুড়ি হাজার, আমি মিটার কমাচ্ছি না, যেটা আছে সেটাই বলছি।
না, যেটা আছে জেনুইনে রয়েছে।
হ্যাঁ, কিন্তু বাইশের গাড়ি দাম আছে মাত্র পঁচাশি হাজার টাকা, eighty five thousand, সেরকম গাড়ি আছে।
Eighty five, eighty five thousand. এরপর দাদা এটা আমাদের ভিডিও শেষ গাড়ি, আর এটা গ্রাম বাংলার ঐতিহ্য গাড়ি গ্লামার।
হ্যাঁ হ্যাঁ, গ্লামার গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, বারুইপুর আরটিওর গাড়ি,
আচ্ছা, হ্যাঁ, I three S টেকনোলজির সাথে
I three signal আছে, দু হাজার একুশের গাড়ি, আর দশ হাজার চলা আছে গাড়িটা, অরিজিনাল ফার্স্ট ওনারের গাড়ি, অরিজিনাল দশ হাজার চলা আছে।
দশ হাজার। আচ্ছা, দাম কি থাকবে?
তো এটার দাম আছে পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকা।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন হাজার টাকায়।
তাও এটা বিএস সিক্সের গাড়ি।
এই দামে মানে বিএস ফোর এর গাড়ি পাওয়া যায়। এটা কিন্তু বিএস সিক্স, বিএস সিক্স এর গাড়ি, এটা দু হাজার একুশ সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একুশের গাড়ি আছে, পঞ্চান্ন হাজার টাকা। তো ক্যাশে নিলে আরও ডিসকাউন্ট থাকবে, ফাইন্যান্স নিলেও ডিসকাউন্ট দেবো, সেটা শোরুমে আসতে হবে।
হ্যাঁ দাদা, আজকে আমাদের গাড়ি তো এই পর্যন্ত এন্ড।
হ্যাঁ,
আমরা বৃষ্টি ভিজে ভিজে ভিডিওটা দারুণ হলো, আমরা জানি না কেমন হলো, বন্ধুরা কি করবে ভিডিও দেখে।
অনেক কষ্ট করে
আর লাস্টে তুমি কি বক্তব্য রাখবে?
লাস্টে বলতে চাইছি, যারা ফোন করে যাচাই করছো, তো কাইন্ডলি শোরুমে এসে একবার যোগাযোগ করো, মানে সামনাসামনি এসে গাড়িগুলো দেখো, কন্ডিশনটা দেখো, গাড়ির পেপার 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 আছে কিনা জানো।
আচ্ছা, হ্যাঁ, কি কন্ডিশন কি রয়েছে নিতে হবে না, জাস্ট দেখো
আশা করছি তোমাদের আসলে জেনুইন জিনিসটা পাবে। আর যে দামটা বলছি সেই দামটাই আমি চাইবো, যে ভিডিওর মধ্যে কম বলে ডেকে বেশি করে বাড়িয়ে দেবো না।
না।
আর লাস্টে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো।
আচ্ছা, লাস্ট বারে আমিও একটা কথা বলছি, এই এত সুন্দর কষ্ট করে আমরা গাড়ি কিন্তু সাজিয়েছি, আর গাড়িগুলো পুরো ভিজে গিয়েছে, দাদা হয়তো আবার একটু খাটনি বাড়বে। আর তোমরা প্লিজ কষ্ট করে ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই নিজেদের মন্তব্য জানো, সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আবারও ভিডিও নতুন নিয়ে আসতে পারি। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করো, আর দাদা শোরুমে অবশ্যই ভিজিট করো। যে যেখানে থাকো না কেন, শিয়ালদা থেকে আসলে ক্যানিং লোকাল ট্রেন ধরবে, সোনারপুর থেকে ক্যানিং লোকাল ট্রেন ধরবে, চাম্পাহাটি থেকে দশ মিনিট লাগবে, তাই তো?
হুম
চাম্পাহাটি থেকে দশ মিনিট লাগলে ডাইরেক্ট এখানে তোমাদের সোলগলিয়া মোড়।
হুম।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত আমরা এন্ড করছি।